ব্যাঙ্গালুরুতে দুর্গাপুরের নার্সিং পড়ুয়া রহস্যময় মৃত্যু, কিভাবে ঘটল মৃত্যু? সত্যি ঘটনা জানতে এখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কাতর আর্জি দুর্গাপুরের একমাত্র মেয়ের শোকার্ত পরিবার। বঙ্গতনয়ের অস্বাভাবিক মৃত্যু ব্যাঙ্গালুরুতে। দুর্গাপুরের কাঁকসার গোপালপুরের উত্তরপাড়া দিয়া মণ্ডল ব্যাঙ্গালুরুতে নার্সিং পড়তে গিয়েছিল বছর দুয়েক আগে। এবার দ্বিতীয় বর্ষে পড়েছিল তার পড়াশোনা। শনিবার সন্ধ্যে 6টা 6:30 নাগাদ দিয়ার ফোন আসে মায়ের কাছে, কথাও হয়, কিন্তু এর 10 মিনিটের মধ্যে গোপালপুরে দিয়ার এক স্কুলের বন্ধুর কাছে বেঙ্গালুরু থেকে খবর আসে দিয়ার নেই। তার ঝুলন্ত দেহ বেঙ্গালুরু পুলিশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে, সেখানেই তার মৃত্যু হয়। যে মেয়ে সবাইকে খারাপ সময় আশা ভরসা দিত, সেই মেয়ে কখনই আত্মহত্যা করতে পারে না। তার মৃত্যু রহস্যময়, অবিলম্বে সেই সত্যি উদ্ঘাটন করুক রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর কাছে কাতর আর্জি দিয়ার মা ও পরিবারের। পরিবারের একমাত্র মেয়ে ছিল দিয়া। বাবা হোটেল ম্যানেজমেন্ট করে কর্মসূত্রে বাইরেই থাকতেন, এখন দিল্লিতে আছেন তিনি। মেয়ের মৃত্যুর খবর পেয়ে তিনি বেঙ্গালুরু পৌঁছেছেন, কিন্তু দুর্গাপুরে দিয়ার শোকার্ত পরিবার মেনেই নিতে পারছে না দিয়ার নেই। এই মৃত্যুর পেছনে রহস্য রয়েছে দাবি পরিবারের। পূর্ব বর্ধমানের আউশগ্রামের বাসিন্দা রাহুল নামে একটি ছেলে তার সাথে বেঙ্গালুরুর ওই কলেজেই পড়তো। দিয়াকে সে ভালোবাসত, খুব ডিস্টার্বও করতো তাকে। এই রহস্য মৃত্যুর পেছনে তার কোনো হাত নেই তো, সন্দেহ দিয়ার পরিবারের। অভিযোগ, সেমিস্টারের সময় মতো টাকা জমা করতে না পারলে মানসিক চাপ তৈরি করত, জরিমানার কথা বলা হতো সময় টাকা দিতে না পারলে। এই মানসিক চাপ কি নিতে পারেনি বাড়ির কথা ভেবে? এইসব হাজারো প্রশ্নের উত্তর পেতে চাইছে দুর্গাপুরের গোপালপুর উত্তরপাড়ার মৃত নার্সিং পড়ুয়া দিয়ার শোকার্ত মা ও তার পরিবার। ইতিমধ্যে দুর্গাপুরের কাঁকসা থানায় গতকাল পরিবার গিয়েছিল অভিযোগ জানাতে, কিন্তু যেহেতু ঘটনাস্থল বেঙ্গালুরু, সেহেতু পুলিশ পাশে থেকে সহযোগিতা ছাড়া আর কিছুই করতে পারবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাই দিয়ার শোকগ্রস্ত দিয়ার পরিবার, পাড়াপড়শি থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই বিশ্বাস করে উঠতে পারছেন না দিয়ার এই রহস্য মৃত্যু। যোগা তীরন্দাজি থেকে সব ক্ষেত্রেই পারদর্শী ছিল দিয়া। গোটা গ্রাম এখন শোকে আচ্ছন্ন দিয়া রহস্য মৃত্যুতে।
আমরা তো কিছু এমনি জানতে পারি নাই। আমার বিনীত নিবেদন যে মুখ্যমন্ত্রী আমাদের যেন এর সত্যতা উদ্ঘাটন করে। মেয়েটাই এরকম কাজ করার মতন মানসিকতা ওর নেই। ও আমাদের সবসময় বলতো বড় মা, আমাকে বড় মা ডাকতো যে বড় মা যতই বিপদ হোক যতই কষ্ট হোক কোনোদিন আত্মহত্যা কেউ করবে না। ওর মাকে বলতো, আমাদের বলতো, কিন্তু আমরা মেনে নিতে পারছি না যে ওইটা ও নিজে করেছে। এটা ওকে ওখানেরই কিছু একটা ঘটনা ঘটেছে, ওরা আর কিছু করেছে, নাহলে এইভাবে হয় না। 10 মিনিট আগে যে মেয়ে মায়ের সঙ্গে কথা বলে সে এরকম কাজ করতে পারে? খুব কষ্ট করে মানুষ করছে মেয়েটাকে, এরকম করার কথা না। কিন্তু আমার একটাই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে এর একটা সত্যতা উনি উদ্ঘাটন করুক, ওইখানে সরকারের সঙ্গে যোগাযোগ করে।
আপনার নাম?
আমার নাম শিবানী হালদার।
হ্যাঁ
বলছি, রাহুল কি ডিস্টার্ব করতো?
হ্যাঁ, রাহুল ওকে উল্টো পাল্টা কথা বলতো।
রাহুল কি বলতো?
এবার কি বলতো আমার মেয়ে খুলে বলেনি, হয়তো আমি এই
কোথায় থাকে সে?
মোরবান
মোরবান ছোড়ার এখানে থাকে।
আউসগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
গ্রাম থানা।
কি বলতো রাহুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও রাহুল বলতো আমার মেয়ের সঙ্গে ছবি আছে, ছবি আছে।
কি বলতো? কারোর সঙ্গে কথা বলা যাবে না, একেই সন্দেহ করছেন রাহুলকে?
হ্যাঁ হ্যাঁ, আমি সন্দেহ করতে ঠিক পারছি না, কিন্তু ও ওকে ডিস্টার্ব করতে হয়তো কিছু বলেছে আমার মেয়েকে, আমার মেয়েকে কিছু বলেছে। আমার মেয়ে খুব সেন্সিটিভ মেয়ে, হ্যাঁ স্ট্রং হলেও একটু একটু সেন্সিটিভও আছে, মানে ও দুঃখ কষ্ট কারোর দেখতে পারে না। হ্যাঁ, ওকে বললে ও বলেছে আমাকে কখনো ডিস্টার্ব করবি না। ও বলছে তুই ওর সঙ্গে কথা বলিস কেন? রাহুল বলতো তুই ওর সঙ্গে কথা বলিস কেন, ওর সঙ্গে মিশবি না, ওর সঙ্গে মিশবি না। বলছে হ্যাঁ হ্যাঁ কলেজে আছে।
রাহুল কোথায়? রাহুল এখন কোথায় আছে?
ও হ্যাঁ, ও বলছে আমার মেয়ে বলছে আমি সবার সঙ্গে মিশবো, আমি আমি এখানে পড়তে এসেছি, সবাই আমার ফ্রেন্ড, সবার সঙ্গে।
কলেজেই আছে। শোনা করতে
আমার মেয়ে ব্যাঙ্গালোর গেছিলো পড়াশোনা করতে, নার্সিং।
কি পড়তো ওখানে? কবে গেছিল? কতদিন হলো?
ও 1.5 বছর হয়ে গেল গেছে।
নিয়ে তারপরে এসছিল, ঘরে এসছিল?
হ্যাঁ হ্যাঁ, ঘরে এসেছিলো এই 13 তারিখে বাড়ি, 14 তারিখে বাড়ি এসছে, আর 28 তারিখেও চলে গেছে।
কবে এসছিল?
হ্যাঁ, আমি ফোন করেছি 10 মিনিট আগেও আমার মেয়ে আমার সঙ্গে কথা বললো।
কি জানলেন কালকে ফোন যখন এলো? গতকাল?
হ্যাঁ, তারপরে আমি পরে তখন 8টা 8:30 হবে, তখন আমার কাছে ফোন এসছে, দিয়া এরকম মারা গেছে, এরকম করে কি করে আমি জানি না।
কি মনে হয় আপনার মেয়ে?
দেখুন আমি বলতে পারছি না এইখানের কী খবর, তবে এর সত্যতা উদ্ঘাটন হওয়া আমি চাই, সত্যতা উদ্ঘাটন হোক। কেন হ্যাঁ, কী করেছে কি হয়েছে আমি তো এখানে বসে কিছু জানতে পারছি না। আমার মেয়ে স্ট্রং মেয়ে, আমার মেয়ে সুসাইড করার মতো মেয়ে নয়।
কি মনে হয় রাজ্য সরকারের কাছে কি বলবেন?
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে বিনীত নিবেদন, যেন ওখানকার সরকারের সঙ্গে একটুখানি যোগসাযোগ করে এর সত্যতা উদ্ঘাটন করুন। এই বিনীত বিনীত অনুরোধ আপনার কাছে করছি, নাহলে এরকম কত মেয়ে ওখানে ঝরে যাবে। একটু দয়া করুন, আমার মেয়ের আমি ন্যায্য বিচার চাই।
কি মনে হয় আপনার মেয়ে সুসাইড করতে পারে?
না, আমার মেয়ে সুসাইড করার মতো মেয়ে নয়।
কি মনে হয় মেরে দেওয়া হয়েছে?
মেরে দেওয়া হয়েছে না কি হয়েছে আমি তো ঠিক জানি না, তবে না, আমি ওর মৃত্যু মেনে নিতে পারছি না।
এই মৃত্যুটাকে মেনে নিতে পারছে?
পারছি না।
আমার মেয়ে যে কথা বললো সেই মেয়ে।
10 মিনিট আগে কথা বলেছে আপনার সঙ্গে?
10 মিনিট আগে কথা বলেছে।
কি বললো কথা?
ওই বললো আমার একটা, আমি ওকে ছেলে ডাকি, ওরই বন্ধু ওখানে পিসিমশাইয়ের বাড়িতে এসছে, ওকে বললো মা তুমি আকাশ এসছে, ওকে একটুখানি চাউমিন করে দাও। আমি বলছি ঠিক আছে বাবা, চাউমিন করে দিচ্ছি। ও চাউমিন খেয়ে বেরিয়ে গেল, আর সঙ্গে সঙ্গে একটু পরে গিয়েই আকাশ আমাকে ফোন করে, কাকিমা দিয়াকে ফোন করো তাড়াতাড়ি, কি যে একটা হয়েছে। ফোন করে আর ফোনে পাইনি আমার মেয়েকে। ওরা বলছে হসপিটালে নিয়ে গেছে কাকিমা, দিয়া এরকম হয়েছে, গলায় এরকম ওড়না জড়ানো ছিল, কি করে হলো ওই বেডের মধ্যে বল আমাকে।
ঠিক আছে।
দুর্গাপুর থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব।